অনেকেই আছেন যে আমার মতো এরকম ব্লার ভিডিও বানাইতে চান, তো বিষয় হচ্ছে আপনার ব্লার ভিডিও বানাইতে পারে না। তো আজকে এই ব্লার ভিডিও নিয়ে এই ভিডিওটা বানানো। তো যারা যারা ব্লার ভিডিও করতে চান আমার মতো, আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছাইটা অনেক ব্লার, বা এটা এইচডি বলে বা ব্লার বলে, যে যেটা বলে। তো আজকে এই নিয়ে একটা ভিডিও বানাবো, তো let's go. আর এইসব ব্লার ভিডিও সবসময় একটা ভাইরাল হয়, ঠিক আছে? আপনারা সবাই জানেন যে এইসব ব্লার ভিডিও ভাইরাল হয়। তো এইসব ব্লার ভিডিও কেমনে বানায় আপনাকে এ টু জেড আমি আজকে শিখাই দেবো। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশেই থাকবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো let's go, আমি কেমনে এই ব্লার ভিডিওটা বানাই আপনাকে এ টু জেড গাইডলাইন শিখাই দেবো। তো let's go.
Video বেলার জন্য যে কাজটা করবো, আমরা CapCut অ্যাপটা বেছে নেবো, ঠিক আছে? এই CapCut অ্যাপটা আমরা বেছে নিলাম। তো এবার CapCut-এ ঢোকার পর আমরা যে কাজটা করব, একটা ভিডিও অ্যাড করে নেবো, ঠিক আছে? এই বেলার ভিডিওগুলো প্রচুর প্রচুর ভাইরাল হয়, তো তার জন্য আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, ঠিক আছে ভাইয়া? এই নিউ প্রজেক্টে একটা টিপ দেবো। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, না মনোযোগ দিয়ে না দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন না, এই বেলার ভিডিওগুলো আপনি বানাতেও পারবেন না, ঠিক আছে? তো নিউ প্রজেক্টে ঢোকার পর একটু হয়তো আপনার ফোনে লোডও নিতে পারে, ঠিক আছে? তো আমরা যে কাজটা করবো, যে ভিডিওটা আপনি এডিট করতে চাইতেছেন ওই ভিডিওটা আপনি এখানে ক্লিক করবেন। তো এই যে আমি এই ভিডিওটা নিতে চাইতেছি, এখানে আমি ক্লিক করে দিয়ে যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড, যে অ্যাড এই এইচডি আছে, তার নিচে আছে অ্যাড, ঠিক আছে? আমি এইচডি তে টিপ দিয়ে অ্যাড করে নিলাম, ঠিক আছে? আমার ভিডিওটা, যে ভিডিওটা আমি এইচডি বানাতে চাই, তো আমি এই ভিডিওটা একটা সাধারণ নর্মাল ভিডিওটাকে আমি এইচডি বানিয়ে ফেলবো। তো তার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন, যদি কখনো যে কাটাকাটি করেন আপনি ভিডিও লেয়ারের উপর একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পর এই যে এখানে স্লিপ স্লিপ নামে একটা অপশন আছে, এটা টিপ দিলে ভিডিওটা কেটে যাবে, ঠিক আছে? আপনি এবার সামন পেছন যেদিকে ডিলিট করতে চান ওইদিকে একটা টিপ দিবেন। যেমন ওই পেছনটা ডিলিট করতে চাই, পেছনটা টিপ দিলে এখানে কর্নারে দেখবেন যে ডিলিট অপশন আছে। তো আপনারা CapCut সবাই চালান, আপনারা বুঝেন। তারপর এখানে নিচেরটা বেলার যে ইয়াটা আছে ওটা আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে? তো আমি এই নর্মাল ভিডিওটাকে আমি কি করব, ব্লার করব। ব্লার করার জন্য কি করব আমরা, এই ভিডিওটা এই ভিডিওর উপরে একটা টিপ দেবো, ঠিক আছে?
ভিডিওর উপরে একটা টিপ দেবো। টিপ দেওয়ার পর আমরা এদিকে একটু স্ক্রল করবো, ঠিক আছে? এই যে আপনারা নিচে দেখবেন, নিচে দেখবেন যে স্ক্রল, এই যে নিচে স্ক্রল করার পর এখানে দেখবেন যে ডুয়েট একটা অপশন আছে। এই ডুয়েটটা টিপ দিলে আমাদের ভিডিওটা ডাবল হয়ে গেল, এদিকে একটা এদিকে একটা। তো এই ডাবল ভিডিওটা প্রথম ভিডিওর উপরে আবারও আমরা একটা টিপ দেবো। টিপ দেওয়ার পর আমরা যে কাজটা করবো, এই যে নিচে দেখেন, নিচে দেখেন ইফেক্ট, এই ইফেক্টটা মূলত আমাদের কাজ। তারপর দ্বিতীয়ত যে কাজটা করবে যে ভিডিও ইফেক্ট, এখানে আমরা একটা টিপ দেবো। মানে টিপ দেওয়ার পর আপনারা এখানে লিখবেন বেলার, ঠিক আছে? B L A R blur, blur লিখে সার্চ দেবেন। এই যে এখানে একটা সার্চ অপশন আছে, আপনাদেরকে আমি আবারও দেখাই দিই, ঠিক আছে? এই যে এই এখানে একটা সার্চ অপশন আছে, ঠিক আছে? এই সার্চ অপশনে আপনারা টিপ দিবেন। টিপ দিয়ে এখানে আপনারা লিখবেন বেলার। তো বেলার লেখার পর এখানে আপনি অনেক বেলার পাবেন, ঠিক আছে? অনেক অনেক বেলার পাবেন। তো আমি এইসব বেলার ইউজ করব না। এই যে এখানে দেখেন প্রথমে একটা আমার অপশন আছে বেলার, এই যে নিচে নিচে অবশ্যই লেখাটা আপনারা দেখবেন, এই যে বেলার, এই বেলার উপরে একটা টিপ দেবো। টিপ দিলে দেখেন যে আমার
অনেকেই আছেন যে আমার মতো এরকম ব্লার।
আমার ভিডিওটা কি এইচডি হয়ে গেছে, ঠিক আছে? এবার হচ্ছে যে কাজটা করব, করে নেওয়ার পর এবার যে কাজটা হবে, এবার দ্বিতীয় কাজটা, ঠিক আছে? এই দ্বিতীয় লেয়ারে একটা আপনার টিপ দিবেন। টিপ দেওয়ার পর একটু স্ক্রল করবেন নিচে, নিচে আপনারা দেখেন মনোযোগ দিয়ে স্ক্রল করার পর এই যে ওভারলে একটা অপশন আছে, ওভারলে, এই ওভারলেতে ক্লিক করলে আপনার ভিডিওটা কি হবে, নিচে চলে আসবে। এবার ভিডিওটা ধরবেন, মানে টিপ দিয়ে ধরে এই যে চাপায় নিয়ে আসলে আপনার এই ভিডিওটার ইয়ে মানে সমান সমান হয়ে গেল। তারপর আবার ওই ভিডিওটার উপরে একটা নিচের ভিডিও, আপনার নিচের ভিডিওটার উপরে একটা টিপ দিবেন, এই যে নিচের ভিডিওটার উপরে টিপ দেওয়ার পর আপনার যে কাজটা করবেন, স্ক্রল করবেন, করার পর এই যে রিমুভ বিজি, এই যে রিমুভ বিজি, এখানে টিপ দেওয়ার পর এই যে অটো রিমুভ, এই অটো রিমুভ টিপ দিলে আপনার কি হবে, উপরের যে ভিডিওটা আছে এটা ব্যাকগ্রাউন্ড গুলো রিমুভ হয়ে যাবে। তারপর আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে আমার পেছনগুলো ব্লার হয়ে গেছে। তারপর যে কাজটা করবেন, আপনারা এই ভিডিওটা একটু এডিট করতে পারেন, যেমন কালার আছে, ইয়া আছে, ঠিক আছে? এগুলো এখান থেকে আপনারা কালার এগুলো আপনারা এখান থেকে সবকিছু আটা বাড়া বা আপনার মনের মতো করে নিতে পারেন। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।